হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআনের দৃষ্টিতে মানুষ, এতে আপনাদের সুস্বাগতম। আসুন আমরা প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। কানজুল উম্মাল কিতাবের 2236 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী আকরাম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম হুজুর আপাদমস্তক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমআর দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, তবে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার বদান্যতার দায়িত্বে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আসুন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য আমরা আজকের এই বয়ান শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কোরআনের দৃষ্টিতে মানুষ এই অনুষ্ঠানে আজকে আমাদের আলোচ্য বিষয় প্রতিবেশীর হক আদায়কারী। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, একজন মুসলমানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে গুণাবলীগুলো রয়েছে, যা আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন মাজিদের মধ্যে বর্ণনা করেছেন, ওই বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য এটাও যে প্রকৃত মুসলমান সে তার প্রতিবেশীর হক আদায় করবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আল্লাহর বন্দেগী করো এবং তার শরীর কাউকে দাঁড় করাবে না, এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো, আত্মীয় স্বজনগণ, এতিমগণ, অভাবগ্রস্তগণ, নিকট প্রতিবেশীগণ, দূর প্রতিবেশীগণ, করটের সঙ্গী, পথচারী এবং আপন দাস দাসীদের সাথেও। নিশ্চয়ই আল্লাহ পছন্দ হয় না কোনো দাম্ভিক আত্মগৌরবকারী। এই আয়াতের আলোকে তাফসিরে আহমদিতে বর্ণিত রয়েছে, নিকটতম প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যাদের ঘর নিজের ঘরের সাথে লাগানো, দূরবর্তী প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যারা একই মহল্লার অধিবাসী কিন্তু তাদের ঘর নিজের ঘরের সাথে লাগানো না। তো যারা প্রতিবেশী ও আত্মীয় তারাই হলো নিকটতম প্রতিবেশী, আর যারা শুধুমাত্র প্রতিবেশী আত্মীয় নয় তারা দূরবর্তী প্রতিবেশী। তো প্রতিবেশীও হবে, মুসলমান হবে, তারাই হলো নিকটতম প্রতিবেশী। আর যারা শুধুমাত্র প্রতিবেশী হবে মুসলমান না হয় তারাই দূরবর্তী প্রতিবেশী। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন যে ইসলাম কত উত্তম ধর্ম, জানা শুধু মুসলমান বরং অমুসলমানদেরকেও অধিকার আদায়ের ক্ষেত্রে, হক আদায়ের ক্ষেত্রে উৎসাহ প্রদান করেছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহিল মুবিন সুবহানাল্লাহ, তিনারা কেমন ছিলেন? যেমনইভাবে মানাকিবে ইমামে আজম কিতাবের 224 এবং 25 পৃষ্ঠায় বর্ণিত আছে, হযরতে সৈয়দনা আবদুল্লাহ বিন রাজা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর প্রতিবেশীর মধ্যে কুফাতে একজন মুচিও থাকত, যে সারাদিন পরিশ্রম করত এবং রাতে ঘরের মধ্যে মাছ অথবা কোনো প্রাণীর মাংস নিয়ে আসত, সেগুলোকে ভুনে খেত, এরপর মদ পান করত। যখন মদের নেশায় বিভোর হয়ে মাতাল হয়ে যেত তখন খুবই চিৎকার করত। এভাবে গভীর রাত পর্যন্ত ধারাবাহিকভাবে বজায় থাকতো, এমনকি ওই ব্যক্তির ঘুম চলে আসত। কোটি কোটি হানাফিদের মহান ইমাম হযরতে সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই চিৎকারের কারণে প্রচণ্ড কষ্ট হতো, কিন্তু তিনি সারা রাত নামাজের মধ্যে ব্যস্ত থাকতেন। এক রাতে ওই প্রতিবেশী মুচির আওয়াজ আর শুনতে পেলেন না ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই। তাই তার ব্যাপারে জিজ্ঞাসা করলেন সকালে। তখন বলা হলো যে রাতে সিপাহীরা তাকে গ্রেফতার করে নিয়ে গেছে, সে জেলখানায়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই সাথে সাথে নামাজ আদায় করলেন, ফজর নামাজের সময় আদায় করলেন এবং তার বাহনের উপর আরোহণ করে খলিফার কাছে তশরিফ নিয়ে গেলেন। আর নিজের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে খলিফার দরবারে এসেছেন তার খবরটা পাঠিয়ে দিলেন। খলিফার কাছে যখন তার সংবাদ গেল, খলিফা বললেন যে তার জন্য শাহী গালিচা বিছিয়ে দাও এবং সেই জন্য ঘোড়ার উপর থেকে না নামে, অর্থাৎ তাকে যতটুকু সম্ভব সর্বোচ্চ সম্মান প্রদান করলেন। তখন খলিফা জিজ্ঞাসা করল, কি হুকুম? তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার একজন প্রতিবেশী মুচি ছিল, যাকে গত রাতে সিপাহীরা গ্রেফতার করে নিয়ে এসেছে, তার মুক্তির ব্যাপারে আমি এসেছি। তখন খলিফা আদেশ জারি করলেন যে ওই মুচিকেও মুক্তি দিয়ে দাও, এবং যেহেতু আজ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এসেছেন, তার সম্মানার্থে গত রাতে যত কয়েদি বন্দী হয়েছে তাদেরকে মুক্ত করে দাও। যখন মুক্তি পেয়ে গেল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার বাহনে করে আসছেন আর ওই মুচিও আসছিলেন। তো পিছনে পিছনে চলতে লাগলেন। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই মুচিকে, যুবককে জিজ্ঞাসা করলো, হে যুবক, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? সে আরজ করলো, না, বরং আপনি আমাকে সাহায্য করেছেন, আমার জন্য সুপারিশ করেছেন, আল্লাহ তাআলা আপনাকে এর উত্তম প্রতিদান দান করুক, কেননা আপনি প্রতিবেশীর সম্মান এবং অধিকারকে গুরুত্ব দিয়েছেন। এরপর সেই ব্যক্তি তওবা করে নিল সাথে সাথে এবং গুনাহ থেকে ফিরে আসলো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কেমন ব্যাপারটা না? আমাদের কাছে খুবই আশ্চর্য মনে হচ্ছে যে আমাকে কষ্ট দিচ্ছে আমার প্রতিবেশী, তাকে পুলিশে ধরে নিয়ে গেছে, আমরা ভালো হয়েছে, খারাপ মানুষ চলে গেছে না? কিন্তু না, ইসলাম আমাদেরকে এটা শিখায়নি। ইসলাম আমাদেরকে প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে উৎসাহিত করেছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমি যদি নিজেকে কোরআনের দৃষ্টিতে যে মুসলমানের বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে ওই বৈশিষ্ট্যবান কোরআনের আলোয় আলোকিত মানুষ হতে চাই, কোরআনের নির্দেশিত কোয়ালিটি মোতাবেক আমার মাঝে সেই কোয়ালিটি, সেই গুণাবলী, সেই বৈশিষ্ট্যকে নিয়ে আসতে চাই, তাহলে অবশ্যই আমার মাঝে প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। প্রতিবেশীর হক কি, এ ব্যাপারে হুজ্জাতুল ইসলাম সৈয়দুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি আলাইহি রহমতুল্লাহিল কাবি বলেন, মনে রাখবেন প্রতিবেশীর হক শুধু এটা নয় যে প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, বরং প্রতিবেশীর পক্ষ থেকে পাওয়া কষ্টসমূহ সহ্য করাও প্রতিবেশীর হকের মধ্যে অন্তর্ভুক্ত। সেজন্য শুধুমাত্র কষ্ট সহ্য করার উপর যথেষ্ট মনে করবেন না, বরং জরুরি হলো তার সাথে নম্র ও উত্তম আচরণ করবে। সৃষ্টির কল্যাণে, মানবতার কল্যাণে, এই অশান্ত পৃথিবীকে শান্ত করার নিমিত্তে, এই উচ্ছৃঙ্খল সমাজকে সুন্দর করার সর্ব উত্তম পন্থা ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। হ্যাঁ, আইএমএ জাহেলিয়াতের সেই কঠিন অন্ধকার অমানিসা থেকে বের করে এনে সূর্যের দ্বীপ্রহরের আলোর ন্যায় এ পৃথিবীকে আলোকিত করেছে ইসলাম। মানব সভ্যতাকে শিখিয়েছেন সভ্যতা এই ইসলাম, মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছেন এই ইসলাম। আমরা সেই মুসলমান। কিন্তু প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা কি প্রকৃত অর্থে কোরআনের আলোয় নিজেদেরকে আলোকিত করতে পারছি? কোরআনের দৃষ্টিতে যে মানুষ মুসলমান, সেই মুসলমানকে আমি হতে পেরেছি? নাকি শুধুই মাত্র নিজে নিজের মাঝে সন্তুষ্ট আছি, নাম মুসলমান, জহিরুল ইসলাম, এই ইসলামের মাঝে আছি, নাকি ইসলামের হুকুম আহকামকে, রুলস রেগুলেশনকে, আইন কানুনকে, গুণাবলীকে আমার মাঝে প্রতিষ্ঠিত করছি? প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দু, যে প্রকৃত অর্থে মুসলমান হবে সে তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, কষ্ট দিলেও সে চেষ্টা করবে সেটাকে সলিউশন করে সমাধান করার জন্য, যা আমরা ইমাম গাজ্জালি আলাইহি রাহমাতুল্লাহিল কবি এর কাছ থেকে জানতে পারলাম। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের জানা আছে যে প্রতিবেশীর হক কি? এই মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রিয় ইসলামী ভাইরা, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী শুনেছি, নির্দেশনা শুনেছি। ওই বাণীর যে ব্যাখ্যা, ওই বাণীর যে বিশ্লেষণ, কোরআনুল করিমের যে নির্দেশ, ওই নির্দেশের হাকিকি অবস্থা কেমন হবে, ওই নির্দেশনার ব্যাখ্যা বিশ্লেষণ কেমন হবে, তার রূপরেখা কেমন হবে, তা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছে যে তোমাদের জানা আছে যে প্রতিবেশীর হক কি? অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, ইরশাদ করলেন, যখন তারা তোমাদের কাছ থেকে সাহায্য চাইবে তখন তোমরা সাহায্য করবে, যখন কর্জ চাইবে, ঋণ চাইবে তখন ঋণ প্রদান করবে, যখন মুখাপেক্ষী হবে তখন তোমরা তাকে সাহায্য করবে, সেবা করবে, দান করবে, যখন অসুস্থ হবে সেবা করবে, সফলতা লাভ করলে তাকে ধন্যবাদ জ্ঞাপন করবে, যদি মৃত্যুবরণ করে তাহলে তার জানাজায় যাবে, যদি সে বিপদগ্রস্ত হয় সমবেদনা জ্ঞাপন করবে, অনুমতি ছাড়া নিজের সুউচ্চ অট্টালিকার দালাল নির্মাণ করবে না যাতে তাদের বাতাস বন্ধ হয়ে যায়। তোমরা তোমাদের পাতিল দ্বারা তাদেরকে কষ্ট দেবে না, কিন্তু তা থেকে তাদেরও কিছু দাও, এবং যখন ফল ক্রয় করো তখন তার কাছেও কিছু হাদিয়া পাঠাও, উপহার পাঠাও। আর যদি উপহার না পাঠাও তখন লুকিয়ে ঘরের মধ্যে নাও, এবং তোমার সন্তানেরা যেন তা নিয়ে বাহিরে না যায়, যার কারণে প্রতিবেশীর সন্তানরা কষ্ট পায়। তোমাদের জানা আছে যে প্রতিবেশীর হক কি? ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ, পরিপূর্ণভাবে প্রতিবেশীর হক আদায়কারীর সংখ্যা কম। যাদের উপর আল্লাহ তাআলা দয়া করেছেন তারাই শুধুমাত্র হক আদায়কারী। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীদের সম্পর্কে ধারাবাহিকভাবে উপদেশ দিচ্ছিলেন। এমনকি লোকেরা এটা ভাবছিল যে প্রতিবেশীদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেবে। অতঃপর রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিবেশী তিন প্রকার, কারো হক তিনটি, কারো হক দুইটি, কারো হক একটি। যে সকল প্রতিবেশী মুসলমান আত্মীয়, তাদের হক তিনটি। অর্থাৎ আত্মীয় হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে, প্রতিবেশী হওয়ার কারণে। আর যে মুসলমান প্রতিবেশী তার হক দুইটি, মুসলমান হওয়ার কারণে, প্রতিবেশী হওয়ার কারণে। আর যে অমুসলিম তার হক একটি, আর তা হচ্ছে প্রতিবেশীর হক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কত সুন্দরভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর হককে স্পষ্ট করেছে। আর আজকে আমাদের কিন্তু এর থেকে ব্যতিক্রম মনে হচ্ছে পথ চলাটা। প্রতিবেশীদের জন্য রাস্তাকে সংকীর্ণ করা, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া, তার জায়গাকে দখল করা, তাদের সাথে ক্ষমতার দাপট দেখানো, অর্থশালী হয়ে গেলে প্রতিবেশীদেরকে মানুষই মনে না করা, খারাপ আচরণ করা, আমি যেমন খুশি তেমনভাবে চলব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে বর্ণনা করেছেন যে তুমি প্রতিবেশী হিসেবে তোমার উপর হক অত্যাবশ্যক যে তুমি তোমার প্রতিবেশী অসুস্থ হলে সেবা করবে, সে দুঃখিত হলে তাকে সমবেদনা জ্ঞাপন করবে, সে ভালো কিছু পেলে, খুশির সংবাদ পেলে মুবারকবাদ জানাবে, মৃত্যুবরণ করলে জানাজা দেবে, তোমার খাবারটাকে যদি রান্না করো তাকে কিছু দেবে, ফল ইত্যাদি আনলে যদি দিতে না পারো তাহলে লুকিয়ে আনবে, যাতে তার সন্তানরা কষ্ট না পায়। কতটুকু গুরুত্ব দিয়েছেন সাহাবায়ে কেরাম তো হাদিসের মধ্যে বর্ণনাই করে দিয়েছেন যে মনে হচ্ছিল এমন যে তাদেরকে উত্তরাধিকারী সম্পদের না অংশীদার বানিয়ে দেয় প্রতিবেশী হওয়ার কারণে। কতটুকু গুরুত্ব প্রদান করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রকৃত অর্থে কি আমরা আমাদের প্রতিবেশীদের খেয়াল রাখি? কে খাচ্ছে, কে খাচ্ছে না, কে কেমন আছে, নাকি শুধু চাচা আপন পরাণ বাঁচা এই স্লোগানকেই নিজের মাঝে নিয়ে নিয়েছি, নাকি শুধু স্বার্থের জন্য, ভোগ বিলাসের জন্যই আমরা বেঁচে আছি? না প্রিয় ইসলামী ভাইরা, আমি যেহেতু মানুষ, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টির সেরা হিসেবে তৈরি করেছেন, ওই মানুষগুলোর মধ্যে আবার শ্রেষ্ঠ ইমানদার উম্মতে মুহাম্মদ হিসেবে কবুল করেছেন। কত দয়া আল্লাহ তাআলা করেছেন। এত দয়া পাওয়ার পরেও কি আমি আমার প্রতিবেশীর খবর রাখবো না? তাদের সাথে ভালো আচরণ করব না? তাদের সাথে মুচকি এসে কথা বলবো না?
হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, প্রকৃত অর্থে সেই ভালো যাকে তার প্রতিবেশীরা ভালো বলে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শকবৃন্দ, আমাদের ব্যাপারটা কিন্তু একেবারে উল্টো না? প্রতিবেশীরা সবাই একে অপরকে খারাপ বলে, কারণ আমাদের চরিত্রটাই এমন, আমাদের অভ্যাসটাই এরকম, আমাদের আচার ব্যবহারটাই এরকম, যা কোরআন এবং হাদিসের বিপরীত, উল্টো দিক। এজন্য আমাদের এই অবস্থা হয়েছে। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন মাহে রমাদানুল মুবারকের এই পবিত্র মুহূর্তে কোরআনুল করিমের অবতীর্ণের এই মাসে আমরা নিয়ত করি পাক্কাভাবে, কোরআনুল করিমের অবতীর্ণের এই মাসে আমরা কোরআনের নির্দেশ মোতাবেক কোরআনের দৃষ্টিতে যে মানুষের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যবান হব। কোরআনের দৃষ্টিতে মানুষের যে কোয়ালিটির কথা বলা হয়েছে, আমিও সেই কোয়ালিটিতে উন্নীত হওয়ার চেষ্টা করব। কোরআনুল করিমের দৃষ্টিতে যে মানুষের গুণাবলীর কথা বলা হয়েছে, সেই গুণাবলীও আমি অর্জন করব। আমিও প্রতিবেশীর হককে আদায় করব। আমার প্রিয় আকা মাদানী আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম প্রতিবেশী ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা শুনছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমাতুর রহমান এর ঘটনা। সুবহানাল্লাহ। আমরাও চেষ্টা করি না আমাদের প্রতিবেশীদের হককে আদায় করার জন্য। প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, হযরতে সাইয়্যিদুনা মালিক বিন দিনার আলাইহি রহমতুল্লাহিল গাফফার একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন। সেই বাড়ির সাথে একেবারে লাগানো একজন অমুসলিমের বাড়ি ছিল। মুসলমান না, অমুসলিম। ওই অমুসলিম ইমামে হযরতে সাইয়্যিদুনা মালিক বিন দিনার আলাইহি রহমতুল্লাহিল গাফফারকে অত্যন্ত ঘৃণা করত, হিংসা করত এবং ঘৃণা এবং হিংসা একটি নালার মাধ্যমে দুর্গন্ধযুক্ত পানি, ময়লা তার ঘরের মধ্যে নিক্ষেপ করতে থাকে। কিন্তু হযরতে সাইয়্যিদুনা মালিক বিন দিনার আলাইহি রহমতুল্লাহিল গাফফার কখনো এর প্রতিবাদ করেননি, নীরব ছিলেন। অনেক দিন পর সেই লোকটি নিজে এসে বলতে লাগলো, জনাব, আমার ছোট নালা দিয়ে যাওয়া অপবিত্রতার কারণে আপনার কোনো অভিযোগ নেই? হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত নম্রভাবে বললেন, ছোট নালা দিয়ে দুর্গন্ধযুক্ত যে ময়লা পতিত হয় তা ঝাড়ু দিয়ে আমি ধুয়ে ফেলি। সে বলল, আপনার এতে কষ্ট হয় না?
এতে রাগ আসে না? তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, রাগ তো আসে, কষ্ট তো হয়, ওই রাগ আসার পরেও আমি তা হজম করে নেই। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে এভাবে ইরশাদ করেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এবং ক্রোধ সংবরণকারীরা, মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা এবং সৎ ব্যক্তিবর্গ আল্লাহর প্রিয়। এ কথা শোনার পর এই অমুসলিম সাথে সাথে মুসলমান হয়ে গেল। আমাদের বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহিল মুবিন, যাদেরকে আমরা আমাদের আকাবিরিন মনে করি, যাদেরকে আমরা অনুসরণ করি, যাদের সাদকায় আমাদের কাছে ইসলাম এসেছে, যারা প্রকৃত হাকিকি মুসলমান, যারা কোরআনের দৃষ্টিতে প্রকৃত ইনসান, প্রকৃত মানব, তাদের বৈশিষ্ট্যগুলোর কথা আমরা শুনছিলাম। সুবহানাল্লাহ, এমনই এক ব্যক্তিত্ব হযরতে সাইয়্যিদুনা বায়েজিদ বুস্তামি আলাইহি রাহমাতুল্লাহিল কাবি, তার এক অমুসলিম প্রতিবেশী ছিল। ওই অমুসলিম প্রতিবেশী সফরে গেল, তার সন্তানগণ ঘরের মধ্যে ছিল। রাতের বেলায় তার সন্তানগণ কান্না করত। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলো, আমাদের প্রতিবেশীর বাচ্চারা কেন কান্না করছে? তখন তাকে জানতে পারলো যে সে বলল, ঘরের মধ্যে কোনো বাতি নেই, বাচ্চারা অন্ধকারের মধ্যে ভয় পাচ্ছে। সেই দিন থেকে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই দৈনিক প্রদীপের জন্য, চেরাগের জন্য বেশি করে তেল ভর্তি করে চেরাগ জ্বালাতেন এবং তার ঘরে পাঠিয়ে দিতেন প্রতিদিন। সে সফরে ছিল অমুসলিম, প্রতিদিন তেল ভরে তার ঘরে পাঠিয়ে দিতেন। যখন সে অমুসলিম সফর শেষ করে ফিরে আসলো, তখন ওই অমুসলিম তার স্ত্রী এই ঘটনা তাকে শোনালো। সেই অমুসলিম বলল, যেই ঘরের মধ্যে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের চেরাগের বাতির আলো এসেছে, সেখানে অন্ধকার কেন থাকবে? আসো আমরা সকলে মুসলমান হয়ে যাই। তখন তারা পরিবার সকলেই মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বুজুর্গানের দিনদের আচরণগুলো এমনই ছিল, ব্যবহারগুলো এমনই ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে খাজায়ে খাজেগান সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ আজমেরি সঞ্জি রহমতুল্লাহ আলাইহি, যার সদকায় ভারতবর্ষে 90 লক্ষের অধিক মুসলমান হয়েছে, তিনিও প্রতিবেশীর সাথে অত্যন্ত উত্তম আচরণ করতেন। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ প্রতিবেশীদের অনেক খেয়াল রাখতেন, তাদের দেখাশোনা করতেন। যদি কোনো প্রতিবেশীর ইন্তেকাল হতো, তিনি জানাজার সাথে অবশ্যই যেতেন। তার দাফনের পর যখন লোকেরা ফিরে আসতো, তখন তিনি একাকী তার কাছে ওই কবরের পাশে বসে যেতেন এবং তার জন্য ক্ষমা ও নাজাতের জন্য দোয়া করতেন। আর তার পরিবারের লোকদেরকে ধৈর্য শিক্ষা দিতেন, তাদেরকে সান্ত্বনা প্রদান করতেন। আমরা শুনছিলাম আমাদের বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহিল মুবিন, তিনারা কত সুন্দরভাবে প্রতিবেশীর হককে আদায় করতেন। আমাদের প্রিয় আকা মাদানী আলে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অনেক প্রতিবেশী কিয়ামতের দিন তাদের প্রতিবেশীদের আঁচলসমূহ ধরবে। অত্যাচারিত প্রতিবেশী আরজ করবে, হে আল্লাহ, এর কাছে জিজ্ঞাসা করো, সে আমার উপর তার দরজাসমূহ বন্ধ করে রেখেছিল এবং নিজের প্রয়োজনের চেয়ে বেশি বস্তু আমার কাছ থেকে বেঁধে রেখেছিল। এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক মহিলার আলোচনা তার নামাজ, সাদকা, রোজার আধিক্যের কারণে করা হয়, কিন্তু সে তার মুখ দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে জাহান্নামী। সে আবার আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক মহিলার নামাজ এবং রোজার স্বল্পতা রয়েছে এবং পনিরের টুকরা সদকা করার কারণে চেনা যায়, নিজের প্রতিবেশীদেরকে কষ্ট দেয় না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে জান্নাতি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে নেককার ব্যক্তিকেও জাহান্নামী বলা হয়েছে, আর প্রতিবেশীর সাথে সৎ আচরণ করার কারণে তুলনামূলক কম আমলকারীকেও জান্নাতি বলা হয়েছে। আমরা কি চাই না জান্নাতে যেতে? আমরা কি চাই না আল্লাহ তাআলার দয়া পেতে? আমরা কি চাই না প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শে আদর্শবান হতে? আসুন না আমরা এই সমাজটাকে সুন্দর করি, আমার প্রতিবেশীর হককে আদায় করি। কে অসহায় আছে, সমস্যা জর্জরিত আছে, তা যতটুকু সম্ভব আমি খবর নেই, তাদের সাথে মুচকি হেসে কথা বলি। আমাদের অবস্থা এমন হয়, প্রতিবেশীর সাথে দেখা হলে একেবারে গোমরা মুখ, যে কে যেন আঘাত করে বসেছে। না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তুমি যখন কারোর সাথে কথা বলবে মুচকি হেসে কথা বলো, এটাও সাদকা স্বরূপ। কিন্তু আমাদের মুখ দিয়ে হাসি কষ্টতে আসে না, এটা করা উচিত না। বরং সবসময় উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তমভাবে আমাদের প্রতিবেশীর সাথে ডিলিং করা উচিত। আমাদের অভ্যাস অনেক সময় ময়লা আবর্জনা আমরা রাস্তায় ফেলে দিই, এতে করে আশেপাশের প্রতিবেশীরা কষ্ট পায়। না, আমি যেন সেই ময়লাগুলোকে নির্ধারিত জায়গাতে ফেলি, নির্দিষ্ট জায়গাতে সংরক্ষণ করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দেখ। আমরা যে প্রাণীগুলো, গৃহপালিত পশুগুলো ইত্যাদি লালন পালন করি, এর কারণে যেন আমার প্রতিবেশীর কষ্ট না হয়। আমি বিভিন্ন কিছু যন্ত্রাংশ ব্যবহার করি বিভিন্ন সময়, এর কারণে যেন প্রতিবেশীর হক নষ্ট না হয়, এ বিষয়ের প্রতি আমাদেরকে সবার খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।